দীপকচন্দ্র দাসের লেখা মানুষ করুন স্যার মাস্টারমশাই কি ভাবছেন কি হচ্ছে চারিদিকে কি দেখছেন কী শুনছেন খবরের কাগজে সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয় ইঞ্জিনিয়ার বাপকে পেটায় অফিসার ঘুষ নেই মিনিস্টার টাকা চুরি করে মাস্টারমশাই কি ভাবছেন এদের আপনি পড়িয়েছেন হ্যাঁ হ্যাঁ সারা জীবন ধরে এদের আপনিই পড়িয়েছেন স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে আপনিই পড়িয়েছেন আপনিই পড়িয়েছেন সব ভুল সিলেবাস সব ভুল সিলেবাস স্যার এবার সিলেবাসটা বদলাতে বলুন সব সিলেবাসে মনুষ্যত্ব যোগ করতে বলুন শুধু ডাক্তার নয় ইঞ্জিনিয়ার নয় অফিসার নয় মিনিস্টার নয় ওসব হয়ে ওঠার আগে আমাদের মানুষ করুন স্যার আমাদের মানুষ করুন ধন্যবাদ